ভারতের নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন সম্প্রতি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, ধর্মনিরপেক্ষতা, ভবিষ্যৎ চ্যালেঞ্জ এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। পশ্চিমবঙ্গের শান্তিনিকেতনে পিটিআইকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। অমর্ত্য সেন বলেন, বাংলাদেশের পরিস্থিতি তাকে গভীরভাবে প্রভাবিত করে, কারণ তিনি নিজেকে একজন গর্বিত বাঙালি মনে করেন। শৈশবে তিনি ঢাকা সেন্ট গ্রেগরি স্কুলে পড়াশোনা করেছেন এবং মানিকগঞ্জ ও বিক্রমপুরের সঙ্গে তার শৈশবের নানা স্মৃতি জড়িয়ে আছে। অমর্ত্য সেন মনে করেন, ধর্মনিরপেক্ষতা বজায় রাখা বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতীতে জামায়াতে ইসলামীকে নজরদারিতে রাখা হয়েছিল এবং তিনি চান ভবিষ্যতেও বাংলাদেশ ধর্মনিরপেক্ষতার রাষ্ট্র হিসেবে এগিয়ে যাক। গত বছরের 5ই আগস্ট ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনা ভারত পালিয়ে যান এবং 16 বছরের শাসনের অবসান ঘটে। অনেকেই আওয়ামী লীগের রাজনীতি নিষেধের দাবি তুলেছেন, তবে অমর্ত্য সেন এর বিরোধিতা করেন। তিনি মনে করেন, বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র বজায় রাখা উচিত এবং সব দলকে একসঙ্গে কাজ করার সুযোগ দিতে হবে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে অমর্ত্য সেন বলেন, তিনি আমার পুরনো বন্ধু এবং অত্যন্ত দক্ষ ব্যক্তি। তিনি আরও বলেন, রাষ্ট্র ক্ষমতায় আসার পর ডক্টর ইউনূস নানা চ্যালেঞ্জের মুখে পড়েছেন, তবে তার নেতৃত্বে দেশ এগিয়ে যাবে বলে তিনি আশাবাদী। সংখ্যালঘু নিরাপত্তা নিশ্চিত করা গুরুত্বপূর্ণ বলে মনে করেন অমর্ত্য সেন। তিনি বলেন, বাংলাদেশের বরাবরই সংখ্যালঘুদের অধিকার নিয়ে সচেতন, তবে ভারতেও মসজিদ হামলার ঘটনা ঘটে, যা দুই দেশে বন্ধ হওয়া উচিত। এছাড়া বাংলাদেশের সেনাবাহিনী রাষ্ট্র ক্ষমতা দখলের চেষ্টা করেনি, যা অত্যন্ত ইতিবাচক দিক বলে তিনি মন্তব্য করেন। সাক্ষাৎকার শেষে অমর্ত্য সেন বলেন, বাংলাদেশ কঠিন সময় পার করছে, তবে এখনও আশার আলো রয়েছে। আমি বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন, তবে আশাহত হইনি। বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি ও ভবিষ্যৎ চ্যালেঞ্জ নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাবেন। নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। ধন্যবাদ।